আপনি কি বিক্রি করতেছেন?
কলম আর বিরাস।
এখন রাত বাজে কয়টা? আপনি বিক্রি করে দিলেন? জি। আচ্ছা, তো এখন কত টাকা বিক্রি হয়েছে? আচ্ছা, এই টাকাগুলো আপনি নেন, এটা বক্স আমাকে দেন তো, কত টাকা বিক্রি হয়েছে দেখি। আজকে লুটপাট হবে ভাই, একটু লুটপাট করবো আজকে দেখি। হ্যাঁ হ্যাঁ, এখানে রাখেন, হিসাব করে রাখেন তো এখানে।
এই কন্টেনার মুখটা খুলে আমরা
10, 20, 30, 130, হ্যাঁ 130, 40, 40,
249 টাকা,
250 টাকা। ওটা রেখে দেন, ওটা রেখে দেন। আরও আছে না? আচ্ছা, বাংতিগুলো গুনিয়ে না হলে 10 টাকা ধরেন ওখানে। হ্যাঁ, ওখানে 10-15 টাকা ধরেন, গুনিয়ে না, গুনিয়ে না, 20 টাকা ধরেন। কত হলো 20 টাকা ধরলে? 290 টাকা। 290। আচ্ছা,
সব মিলাই 315 টাকা মতো।
আচ্ছা, 300 ধরেন, 300। জি, এখানে কত টাকা হলো তাহলে?
300 টাকা।
আচ্ছা, ধরেন 300 টাকার আশেপাশে হলো। তাহলে আপনার এখানে এটা একটু রাখেন তো, এখানে 300 টাকা আছে মনে হয়। খাওয়া দাওয়া তো করেন নাই? আমি তো 1000 টাকা দেন তো ভাই, 1000 টাকা দেন তো, 1000 টাকা। এটা কি? এটা হচ্ছে আপনার ব্যবসার, হ্যাঁ, আপনার ব্যবসার বিক্রি।
আমার মনে হয় যদি ব্যবসাটা একটু বড় করে দেন আপনি, তাহলে ইয়াটা বেটার হবে, কাজটা বেটার হবে আমাদের।
আপনার ব্যবসাটা হতে পারে। আপনি কি উনি করতে পারবে? আপনার বয়স কত হয়েছে?
তা বলতে পারবেন না বাবা।
60 প্লাস।
আইডি কার্ডে রয়েছে সব।
তো এখন
আপনি কোনো হকারে বসে মানে আরো বেশি বিক্রি করতে পারবেন কিনা?
আপনি কি করতে পারবেন? কি করা যায়? আমি তো উনি পরিশ্রম করবে এরকম অবস্থা দেখতেছি না আমি।
দেখতেছি না।
হ্যাঁ, আপনি সকাল থেকে কয়টা বাজে থেকে বের হন?
আমি সকালে বাড়ি আসরে আজানের পরে বাড়ি।
বার হন। আচ্ছা, কি করা যায়? আমি তো মাথায় কাজ করতেছে না।
আমার জানা মতে এগুলো কোথাও বসে বিক্রি করলে দাঁত ব্রাশ, তারপরে বিভিন্ন ফেস ট্যাস, যে সমস্ত জিনিসগুলো আছে, নীল কাটা সহ, মানে ছোটখাটো ফেরিওয়ালার মতো যেগুলো আছে, ওগুলো যদি বিক্রি করে তাহলে আমার মনে হয় বেটার হবে।
ভাই, আমরা কোন লোকেশনে আছি একটু বলে দিন।
Khulna new market.
Khulna new মার্কেটে আমরা আছি। আমরা জাস্ট রাতে খাওয়া দাওয়া করলাম, তো বের হলাম, দেখতেছি উনি এটা বিক্রি করতেছে। তাহলে এটা আমি নিয়ে যাই, কি বলেন? এটা আপনি আপনার কাছে রাখেন। তাহলে এখন আমি কি করতে পারি?
ওনার জন্য
বকশিস আছে আপনার কিছু?
অবশ্যই ওনার জন্য আজকে যেন ছোটখাটো একটা ব্যবসা করতে পারে, আমরা ওনার জন্য আজকে 10,000 টাকা।
কি আছে? কি আছে, কি আছে? দেখি তো, ওনাকে দেন তো, উনি গুনতে পারে কিনা দেখি।
এক, হ্যাঁ, আপনি গোনেন।
ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন তো।
গোনেন, আপনি গোনেন, এদিক করে একটু গোনেন।
কত টাকা আছে দেখেন।
হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আলহামদুলিল্লাহ।
সবাই 10,000 টাকা আপনার। আপনি আরো কিছু ভালো কিছু করা যায় কিনা দেখেন। আপনার এই ব্যবসাটা আমার খুবই পছন্দ হয়েছে।
দেখি বাবা,
আপনি এখন কি করবেন বলেন?
এখন বাসায় যাবো।
হ্যাঁ?
বাসায় যাবো।
বাসায় গিয়ে কি করবেন? এখন 10,000 টাকা দিয়ে কি করবেন? তো আপনার কাছে 11,000 টাকা আছে। আপনি কি বাসা ভাড়া দিতে হয় নাকি?
হ্যাঁ, বাসা ভাড়া 1500।
কত টাকা? 1500 টাকা বাসা ভাড়া দিতে হয়।
কারেন্ট বিল আলাদা।
হ্যাঁ, কারেন্ট বিল আলাদা। বাহ,
শহরে পরে সব কিনে খাওয়া লাগে।
আপনার আমার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল। আপনি হ্যাঁ ম্যানেজ কিতে? হ্যাঁ, ফরচুন বরিশাল না?
ফরচুন বরিশাল।
আজকে নাকি কালকে আপনারা জিতে গেছেন, আমাদের
বরিশাল তো কাপ নিয়ে গেছে না?
হারাইছে।
আচ্ছা, একদিকে বরিশাল কাপ নিয়ে গেছে, আর একদিকে উনিকে টাকা নিয়ে গেছে। আমরা ভিডিওটা সমাপ্ত করে দিই আজকে। খুলনা নিউ মার্কেট না এটা ভাইয়া? Khulna new market.
Khulna new market, Baitul Noor জামে মসজিদের নিচে।